আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমার পিছনে আপনারা যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে পেঁয়াজ। আজকে সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব। Let's go. আপনারা ইতিমধ্যে থাম্বনেইলের ছবি দেখে বুঝে গেলেন, যেগুলো আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে পেঁয়াজের ডাগার উপরে ফুলগুলা দেখতে খুব সুন্দর, সাদা। এই ফুলের উপরে বসে আছে মৌমাছি, মৌমাছি সংগ্রহ করতেছে মধু। এই ফুল থেকে মধু সংগ্রহ হয়। আপনাদেরকে দেখাবো চারিদিকে যে জায়গাটার মধ্যে আমি আসছি, একটা ক্ষেতের জমিন, সব দিকে পেঁয়াজের চারা লাগানো হয়েছে। এ পাশেও দেখতেছেন পেঁয়াজ, পাশে দেখা যাচ্ছে আলু, ওখানেও দেখা যাচ্ছে পেঁয়াজ, সব জায়গা। এই জায়গাটা যখন আমি আসি, আপনাদের সাথে সবসময় শেয়ার করি, খুব সুন্দর পেঁয়াজের ডগার উপরে যে ফুলটা হয়েছে, একটা মধু। সে ফুলের উপরে বসে আছে মৌমাছি। মৌমাছি চারিদিকে ঘুরে দেখতেছে মধু সংগ্রহ করার জন্য। তারপর আমি ওই সাইডে যাই, আপনাদেরকে দেখাবো। তার পাশে, পেঁয়াজ গাছের পাশে আছে আপনার ধনে পাতা, ধনে পাতার পাশে আছে সে চিনামূলা। এই যে এখানে সব কিছু আপনাদের সাথে আজকে ব্লগে শেয়ার করব। আপনারা ব্লগটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই যে চিনামূলা, চিনামূলা এখনো ধরে নাই, হয়তো এখনো ছোট। এই যে এখনো ছোট, এই যে একটা দেখতেছি। যাই হোক, বড় হলে আপনাদের সাথে আবার শেয়ার করব। পেঁয়াজের ফুলগুলো দেখলে আমার কাছে অন্যরকম লাগতেছে। এই যে এখানে একটা দেখতেছেন, পেঁয়াজের খুব সুন্দর করে লাগানো হয়েছে, খুব সাজানো গোছানো করে। এই পেঁয়াজের চারাগুলো খুব সুন্দর করে দেখার মতন। আজকে ব্লগটা হতে যাচ্ছে পেঁয়াজের, দেশি পেঁয়াজ নিয়ে আলোচনা হবে। আপনারা ব্লগটা দেখবেন, পেঁয়াজ কিভাবে ধরানো হয়, কিভাবে লুকানো হয়, সব কিছু আজকে এভরিথিং শেয়ার করা হবে। পেঁয়াজ যারা আগে রুকছে, কতদূর ধরছে, সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। পেঁয়াজ চারানো লাগানো হয়েছে একটা, আল্লাহর অশেষ রহমত, আল্লাহর কেরামতি খেলা দেখেন। এখান থেকে কয়টা হয়েছে দেখেন। আল্লাহ কি পারে না? মহান আল্লাহ তাআলা সব কিছু পারে। একটা, দুইটা, তিনটা পেঁয়াজ ধরছে, দেখছেন? আর বিষয়টা হচ্ছে যে আপনার ইমান যেটা আছে ওটা পরিষ্কার থাকতে হবে, তাহলে আল্লাহ তাআলা সব কিছু ভাগ্য ভরপুর করে দিবে। আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে।
খুব সুন্দর আপনাদের সাথে আমার সব কিছু আপনাদের সাথে আজকে দেখানো হবে। এখানে শাক সবজি বিভিন্ন কিছু রোপণ করা হয়েছে। এগুলো হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ নাকি রসুন বুঝলাম না, এটা কি পেঁয়াজ? যাই হোক, এগুলো সব পেঁয়াজ। আজকে আমার ব্লগটা হয়ে যাচ্ছে যে পেঁয়াজের বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব, আলোচনা হবে আমার পেঁয়াজের বিষয় নিয়ে। এই যে মাশাআল্লাহ, দেখাতে দেখাতে আপনাদেরকে চলে আসলাম। আল্লাহর কি অশেষ রহমত। এখানে কয়টা পেঁয়াজ দেখতেছেন? একটা গাছে দুইটা ধরছে। যাক, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। এই যে এখানে কয়টা? তিনটা। আপনারা পরিশ্রম করতে হবে, পরিশ্রম না করলে সফলতার মুখ দেখতে পারবেন না। এই যে দেখেন দেশি পেঁয়াজ, আলহামদুলিল্লাহ। এগুলা একটু সময় লাগবে, আমি বলছিলাম না আপনাদেরকে সব কিছু আমার ব্লগে দেখাবো। এই যে দেখেন দেশি পেঁয়াজ। যাই হোক, আপনারা ব্লগটা শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবার কাছে এ ভালোবাসাটা রইল। আমার আদরের ভাই বোনেরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে আপনাদেরকে দেখাইলাম আগে কিভাবে রোপণ করা হয়েছে। যখন পেঁয়াজ যখন হয়ে যাবে তখন গাছগুলা এলোমেলো হয়ে যাবে, তখন পেঁয়াজ এমনি দেখা যাবে পেঁয়াজ কতটুকু হয়েছে না হয় নাই, এগুলো সব কিছু অন্যরকম দেখা যাবে। ঠিক আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন পেঁয়াজ কিভাবে লাগানো হয়। এই যে দেখেন, এগুলা শেষ, সমশেষ। যাই হোক, ব্লগটা এখানে শেষ করতেছি। সবাই ব্লগটা দেখার সম্পূর্ণ অনুরোধ জানাচ্ছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন কোনো জায়গার নতুন কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।